হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকেও কিন্তু আমি বাড়িতেই আছি। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো আমার মেয়েও আজকে উঠে গেছে ভালোই সকাল সকাল। দেখো আমি এখন জানলাটা খুলে দিলাম। আর জানলাটা না খুললে কি বলতো ঘরে না গ্যাস হয়ে যায়, তো জানলাটা খুলে দেবো। এখন আমি বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করে দিয়ে বিছানার চাদরটা আমি যখন বাড়িতেও বিছানার চাদর যখন ঝাড়ি না হয় আমি পাল্টে দিই, বা না হয় গোটাটাই উঠিয়ে নতুন করে আবার বিছিয়ে দিই। তো এক এক দিন এক এক রকম, তো যেটা হয় তো সেটা করে নিই। আর এখানে যেহেতু আমি আর আমার মেয়েই থাকছি, তো ঘরে কেউ আসে না ওইভাবে, তো ওটা উঠে ঝেড়ে আবার পেতে দিলাম। আর আমার মেয়েও সাইডে আছে, আমার মাও আছে সাইডে। ঘরটা যদি বিছানার চাদরটা যদি টান টান থাকে না খুব ভালো লাগে। আমার মতো সবারই এই জিনিসটা হয়তো হয় কোথাও একটা, যে ঘরে বিছানার চাদর যদি টান থাকে খুব ভালো লাগে, পরিষ্কার লাগে, বেশ সুন্দর। আর এখন তো শীত পড়বে, মানে পড়ে গেছে, এই লেপ কম্বল আরও যেন বিছানাটা মনে হয় যেন পুরো কত কিছু দিয়ে ভর্তি হয়ে যায়, একদম পুরো ভালো লাগে না বিছানাটা। দেখো বিছানাটা টান করার পরে কত সুন্দর লাগছে এখন। এখনও মোটামুটি আরেকটু বাকি আছে, তো ভালো লাগে বিছানা টান থাকলে। আর আমি এই যে ব্ল্যাঙ্কেটগুলো আমার ভাঁজ করতে খুব অসুবিধা হয়, তাও এটা তাও অনেকটাই হালকা আছে। আর আমার বাড়িতে যেটা আছে সেটা খুব ভারী, ওটা তো আমি একদম পুরো হাঁপিয়ে যাই। তা ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে নিলাম, বালিশগুলো গুটিয়ে রাখলাম। আর এইদিকে দেখো আমার ট্রলির জামা কাপড়গুলো একটু উলট পালট হয়ে গেছিলো, তো ভাবলাম তাহলে এখন ফাঁকা আছে যেহেতু, তো ওগুলোকেও ভাঁজ করে নিই। তো ওগুলো ভাঁজ টাজ হয়ে গেছে। আর এইদিকে মেয়েকেও তারপরে স্নান করিয়ে দিয়েছি আমি। তো ওর মাথাটা আবার আজকে আমি শ্যাম্পু করে দিয়েছিলাম, তো শ্যাম্পু করে দিয়ে তো একটু হেয়ার ড্রায়ার করে দিলাম, নাহলে এই টাইমে না ওর চুলটা যেহেতু একটু বড় তো ঠান্ডা লেগে যায়। আর এই শীতের দিনে না আমার ওই ছাদে ভাত খেতে খুব ভালো লাগে, এই রোদ আসে। আমার কিন্তু সত্যিই স্নান হয়নি এখনও পর্যন্ত, তো আমার খাওয়াও হয়ে গেছে। আর এদিকে মেয়ে ছাদের নিচে ওর দিদুনের সাথে আছে, তো ওখান থেকে আমার সাথে গল্প করছে। তো ওকে খাওয়াতে খাওয়াতে আমারও শশা খাওয়ানো হয়ে গেলো, আমারও স্নান ধান হয়ে গেছে এখন। তো ভাবছি একটু শুবো। আর যেহেতু আমার ভাই বোনও সত্যিই কেউ নেই, তো গল্প করার মানুষ খুব কমই, মা বাবা আর আমি।
দেখো এখন আমি ঘুমাবো দেখে। আর আমার না রাত দিনের বেলা কি বলো তো, ওই জানালা দিয়ে আলো ঢোকে না, আমার একদম ঘুম আসে না, আর ভালো লাগে না। এই ছোটো থেকে আমার এই অভ্যাসটা আছে, ঘর অন্ধকার করে দিয়ে আমার খুব ভালো ঘুম ধরে মনে হয় কোথাও একটা। আর এখন আমার এমনিতেও দুপুর টাইমে আমি মোবাইল ঘাঁটার চক্করে আর ঘুমও ধরতে চায় না, ওই বসে বসে সবার ব্লগ ভিডিওগুলো দেখি, ভালো লাগে। ওই যে বললাম মেয়ের মাথায় দুপুরে স্নান, সকালে 10টা 11টার দিকে স্নান করিয়ে দিয়েছি, তো একটু মাথায় তেল দিয়ে দিব, চুলগুলো খুব খসখসা হয়ে গেছে। আর ওর মাথার চুল এত উঠছে না, ও এতটুকু ছোট বাচ্চা তাও এত চুল উঠছে। যাই হোক আমার ঘুম টুম হয়ে গেছে এখন। আর আমি না এইভাবেই বাড়িতে যখন থাকি না, এই চেটে পুটে একদম পুরো মাথার উপরে যেমন চুল বেঁধে রেখে দিই। আমার না ওই এদিক ওদিক চুল ঝরলে, মানে এদিক ওদিকে ঘাড়ের সাথে লেগে থাকলে না আমার খুব কোথাও একটা খুব বিরক্ত লাগে। আর চুল উঠে আমার একদম শেষ, মানে 3 ভাগের 1 ভাগও হয়তো আমার কাছে এখন আমার মাথায় চুল নেই। তো এইখানেই আমি সবসময় এইভাবেই আমি বেঁধে রেখে দিই। আমার ব্লগ ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে যে আমার চুল এইভাবেই উঁচুতেই সবসময় থাকে আমার বাড়িতে থাকলে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, অবশ্যই জানাবে।